সো হ্যালো এভরিওয়ান, দীপাবলিতে কী কেমন কাটিয়েছো অবশ্যই কমেন্ট করে বলবে। তো দেখো, আমি কিন্তু দীপাবলিতে রঙ্গোলি দিয়েছি আমাদের বাড়ির গেটে। দেখো কীরকম হয়েছে, অবশ্যই কমেন্ট করে বলবে। তারপরে আমাদের বাড়ির কালী পুজোটা সেরে আমরা এখানে ফান্টুস ওড়ানোর জন্যে বাইরে এসেছি। আর বিশ্বাস করো, ফান্টুসটা আমাদের কাছে বারবার ব্যাক হচ্ছিলো, ওপরে উঠতে চাচ্ছিলোই না, ভাবছিল যে আমাদের কাছে আজকে হয়তো থাকবে, কিন্তু আজকেই তো দিন যে ওকে বিদায় দেওয়ার আকাশের দিকে, তাই তো? এই দিনটার জন্য আরও একটা বছর অপেক্ষা করতে হবে, তাই না? তো বাড়িতে কিন্তু আমাদের অনেক গেস্ট এসেছিলো, আমার ভাই, ভাইয়ের বউ, ভাইয়ের শালি। তো ওরা সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছিলো। তারপরে আমি আমার মেয়ে একটু সুন্দর করে বোম ফুটিয়েছিলাম, বেশি একটা বোম ফুটাইনি। আর আমি না এমনই একটা পাগল মেয়ে যে সব কিছুর ক্লিপ নিতেই ভুলে যাই। তো আমাদের বাড়ির পাশে এখানে একটা মানে পুজো হচ্ছিলো, কালী পুজো। তো ওখানে আমার মেয়ে বারবার বলছিলো, মা চলো না ঠাকুর দেখে আসি। তো ওকে নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। আর বিশ্বাস করো, ঠাকুরের মণ্ডপ গিয়ে কি ঠাকুরের ভিডিও করতেই ভুলে গেছি, আমি এতটাই পাগল। তো আমরা কিন্তু এবারে চলে যাচ্ছি মানে আমাদের বাড়িতে। বাড়ির থেকে যাব আবার আর একটা মণ্ডপ দেখতে, ওটা তো আরও ভীষণ সুন্দর। তুমি দেখলে হয়তো অনেকেই বলবে ওয়াও। দেখো এখানে কিন্তু আর একটা কালী পুজো হচ্ছে, এটা হচ্ছে আমাদের কোচবিহারের চেয়ারম্যানের বাড়ি। তো এখানেও চলে এসেছি কিন্তু ঠাকুর দেখার জন্য। আর এখানকার প্যান্ডেল আমাকে সত্যি কথা বলতে মুগ্ধ করেছে। পুজোতে যে এত সুন্দর ডেকোরেশন করা যায় তা আমি কখনোই ভাবতে পারিনি। মানে আমার আমার চোখের দেখা ফার্স্ট টাইম এত সুন্দর কালী পুজোর ডেকোরেশন পার্সোনালি মানুষের বাড়িতে আর কি। এটা দশের মধ্যে হলে আলাদা ব্যাপার, ক্লাবে হলে আলাদা ব্যাপার, বাট এটা পার্সোনালি বাড়িতে। এখানে কোনো কিছুরই কমতি ছিল না, সব কিছু। আর আমার মেয়ে তো এখানে বসে পড়েছে লাক্সারি সোফাতে বসে পোজ দিচ্ছে। তো এবার এই ঠাকুর মানে এই প্যান্ডেলটা ঠাকুরটা দেখেও কিন্তু আমরা বাড়ি চলে যাব। টাটা সবাইকে। সবার যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। বাই।